সৌদি আরবের যাওজাত বা ইমিগ্রেশনের কাছে আমাদের প্রবাসীদের অধিকাংশ সার্ভিস নিতে হয় ভিজা সার্ভিস ফ্রি আকামা সার্ভিস ফি মোহনা মোহনাবদল করা ও তার ফি নকল কাফলা ফি সহ নতুন সন্তান জন্মগ্রহণ করার পর সেই সন্তানের নিজের আঁকামাতে ট্রান্সফার ও তার ফি যাওজাত থেকে করাতে হয় অনেকে আমাদের পেজে কমেন্ট করেন এবং কি ভিডিও নিচে কমেন্ট করে এই সম্পর্কে জিজ্ঞেস করে থাকেন তাই আজ আপনাদের জানাতে চেষ্টা করব সৌদি আরবের যাওজাতের কী কী সার্ভিস আছে আমাদের প্রবাসীদের জন্য এবং উক্ত সার্ভিস সমূহ ফি কোনটা কত মনে রাখতে হবে যদিও আমরা এই সার্ভিসগুলো যাযাত থেকেই করাই তবে যাযাতের সম্পূর্ণ কার্যক্রম ও প্রবাসী তথা সৌদি নাগরিকদের জন্য যতগুলো সার্ভিস বা খিদমা চালু আছে সেগুলো সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরিচালনা করা হয় তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় সরাসরি মূল কাজে ভিজা সার্ভিসের ফিসমূহ এক গৃহকর্মী আমেল তথা অধিকাংশ শ্রমিকের জন্য ভিসা ফি দুই হাজার রিয়াল দুই পারমানেন্ট ফ্যামিলি ভিসা ফি দুই রিয়াল তিন রিএন্ট্রি বা খুরুজে ভিসা ফি প্রথম দুই মাসের জন্য দুইশো রিয়াল এরপরের প্রতি মাসের জন্য একশো রিয়াল করে ফি প্রদান করতে হবে চার তিন মাসের মাল্টি এন্ট্রি ফি পাঁচশো রিয়াল আর আকামা উত্তীর্ণ না হওয়ার পর্যন্ত প্রতি মাসের জন্য ফি দুশো রিয়াল পাঁচ খুরুজে নিয়াহিয়া বা ফাইনাল এক্সিটের জন্য কোনো ভিসা ফি নেই গৃহকর্মীর আকামা সার্ভিস ফি আমরা সকলে জানি বর্তমানে সাধারণ শ্রমিক ও অন্যান্য ভিসা ফি প্রবাসীদের আঁকামা ফি কত সেজন্য এখানে সেটা আর উল্লেখ করতে হলো না চলুন জেনে নেওয়া যাক গৃহকর্মীদের আকামা সার্ভিস ফি কত এবং কোন কোন প্রবাসী এর আওতায় পড়বে পেশা সমূহ হাউস ড্রাইভার আমের মঞ্জুলি খাদেম খাদ্দামা হারেস উপরোক্ত পেশার প্রবাসীদের সার্ভিস ফি হল প্রথম আকামা বা নতুন আকামা ফি ছশো শিয়াল এবং আকামা তাজদিদ বা নবায়ন তিনশো শুধুমাত্র হাউস ড্রাইভারের আকামা নবায়ন ফি ছয়শো পঞ্চাশীয়াল প্রতি বছর নকল কাফালা ও মোহনাবদল ফি প্রথমবার দুই হাজার রিয়াল দ্বিতীয়বার চার হাজার ইয়াল তৃতীয়বার ছয় হাজার রিয়াল এবং এরপর প্রতিবার কাফালার জন্য ছয় হাজার রিয়াল কাফালা ফি নির্ধারিত থাকবে এছাড়া মোহনা বদল ফি এক হাজার রিয়াল বিজিত বিশাল নবায়ন ফি একশো রিয়াল আশা করছি সৌদি আরব প্রবাসীদের জন্য যাওয়া সার্ভিস ফি সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি খুবই কাজে আসবে আপনারা অবশ্যই ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করবেন আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ধন্যবাদ বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল টিজেন টোয়েন্টি ফোর তাই দেরি কিসে এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন